আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন সর্বস্তরের সর্ব সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষের জন্য, যার কারণে আমরা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে এই জাতীয় কোনো ক্রাইসিসে পাইলে তাদেরকে খুঁজে খুঁজে প্রায়োরিটি দিয়ে তাদেরকে আমরা সহায়তা দেওয়ার চেষ্টা করি, কারণ কোনো কারণে তারা বঞ্চিত কিনা এই এই জায়গা থেকে আমরা এই কাজটা করি। আমি বাইশের সিলেটের বন্যায় আমি নিজে ত্রাণের যে আমাদের বড় একটা লঞ্চ রিজার্ভ করা ছিল সেখানে কয়েক হাজার প্যাকেট নিয়ে আমি গিয়েছি। আমি শুনতে পেরেছি যে একটা হিন্দু গ্রাম আছে এখানে। আমরা বললাম আমরা এট ফার্স্ট সেই গ্রামে যাব, একটা একটা করে ঘর, প্রত্যেকটা ঘরে মালামাল আমি নিজে হাতে পৌঁছিয়েছি, তারপর চলে আসছি। আপনি আরও অবাক হবেন, কোরবানির সময় আমরা বন্যার্তদের মধ্যে পশু জবাই করে কোরবানি খাইয়েছি, কিন্তু ইসলামের শরিয়ার যে রুলস আছে এটার কারণে আমরা আল্লাহর নামে জবাই করতে হয়, তারপরে যায় এটার বিশেষ কিছু মাসআলাগত দিক আছে, সেজন্য আমরা হিন্দু ভাইদেরকে বললাম যে আপনাদেরকে আমরা কিছু ছাগল জবাই করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে খান, আপনারা আমরা আপনাদের কাছে কোরবানির আশা করছি না, আমরা এমনি আপনাদেরকে গোশত খাওয়ার জন্য হেল্প করছি। তো এই জায়গাটা আমরা তাদের পাশে করেছি। গতকালকে আমি দাগনভূঞাতে গিয়েছি, আমি একটা লাইনে খেয়াল করলাম যে চোখে পড়ার মতো অনেকগুলো মানুষ হিন্দু, তাদের গলার আপনার মালা দেখে বিভিন্ন কিছু দেখে আমি বুঝতে পেরেছি। পরে খবর নিয়ে জানতে পারলাম যে এই গ্রামে যথেষ্ট পরিমাণে হিন্দু ভাইরা আছেন। তো আলহামদুলিল্লাহ অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা আমাদের পাশে যেরকম দাঁড়াচ্ছেন সেটাতে আমরা আনন্দিত। একইভাবে আমরা তাদের পাশে দাঁড়াতে কোনো প্রকার কার্পণ্য করছি না। এই আমরা আর তাদের এই জায়গাটাতে আমাদের আরো বেশি আন্তরিক সারা দেশের মানুষ হইতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দুর্যোগে আমরা একে অন্যের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। দেখুন, প্রথম কথা হলো যে আমাদের যেই কোনো বক্তব্য, আমি অনুরোধ করব যে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এই জায়গাগুলোতে আপনারা মেহরবানি করে দেখবেন। আপনারা জানেন যে ভিডিও বক্তব্যগুলো তো কাটসাট করে যাদের মতো দেওয়া যাচ্ছে, এখন এক্সাক্ট কোন বক্তব্য নিয়ে কি হয়েছে, কারা কতটুকু প্রচার করেছেন, কোন অংশটা ছেড়েছেন, এটা তো আমি জানি না, নিশ্চয়ই তার আগে পাশে শুনতে হবে। তবে এটুকু আমরা বলতে চাই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে কাজ করে এবং সেটা আজকে নয়, একেবারে প্রথম দিন থেকে কাজ করছে।